আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Edupoint LH চ্যানেলে। আজকে আমরা অপরিচিতা গল্পের দ্বিতীয় পর্ব শুরু করব। তো চলুন দ্বিতীয় পর্ব শুরু করি। প্রথম প্রশ্ন আছে, রবীন্দ্রনাথ ঠাকুর জীবন বাসনা ঘটে কোথায়? জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে, বেলপুরি শান্তি নিকেতনে, কুষ্টিয়া ঝিলাইদহে না কলকাতা হাসপাতালে? উত্তর জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। গানের যে অংশ দোহরা বা বারবার পরিবেশন করে তাকে কি বলে? ধোয়া। এই প্রশ্নটা অপরিচিতা গল্পে অ্যাকচুয়ালি নাই, সো সিরিয়াল মেনটেন করার জন্য আমি প্রশ্নটা দিয়েছি, মানে যেখান থেকে নিয়েছি সেই সিরিয়ালটা মেনটেন করার জন্য আমি এই প্রশ্নটা দিয়েছি। তৃতীয় MCQ হলো, এসপার ওসপার বাগধারার অর্থ কি? মীমাংসা করা, ইচ্ছা বোধ করা, খুশি করা না এদিক ওদিক করা? মীমাংসা করা। অপরিচিতা গল্পে প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? প্রগতিক, পরিচয়, সবুজপত্র না শিখা? সবুজপত্র। অপরিচিতা গল্পে সবুজপত্র পত্রিকায় কোন সংখ্যায় বের করা হয়? 1321 বঙ্গাব্দে কার্তিক সংখ্যায়, 1321 বঙ্গাব্দে পৌষ সংখ্যায়, 1321 বঙ্গাব্দে ফাল্গুন সংখ্যায়, 1321 বঙ্গাব্দে চৈত্র সংখ্যায়। ক নম্বর, 1321 বঙ্গাব্দে কার্তিক সংখ্যায়। অপরিচিতা গল্পের নায়কের বয়স কত বলা হয়েছে? 18 বছর, 26 বছর, 27 বছর, 25 বছর। 27 বছর। তবুও ইহার বিশেষ মূল্য আছে। এখানে কিসের মূল্যের কথা বলা হয়েছে? জীবনের, মরণের, কর্মের না ধর্মের? জীবনের। ছেলেবেলায় পণ্ডিতমশাই অনুপমকে কিসের সাথে তুলনা করতেন? ভিজে বেড়াল, মাকাল ফল, গোলাপ ফুল না পূর্ণিমার চাঁদ? মাকাল ফল। অনুপমের আসল অভিভাবক কে? বাবা, মামা, মা না শিক্ষক? মামা। অপরিচিতা গল্পের মামার সাথে অনুপমের বয়সের পার্থক্য কত? বছর চারেক, বছর ছয়েক, বছর অষ্টেক না বছর দশেক? বছর ছয়েক। কন্যার পিতা মাত্রই কোনটি স্বীকার করবে? অনুপমের রুচিবান, অনুপম সৎপাত্র, অনুপম রূপবান, অনুপম ব্যক্তিসম্পন্ন। অনুপম সৎপাত্র।
এই প্রশ্নটা অনেক সময় ভুল করতে পারেন, এই প্রশ্নটা ভালোভাবে দেখে উত্তর করবেন। অনুপম কোনটি খায় না বলে গর্ব প্রকাশ করেছেন? তামাক, মদ না চুরুট না কফি? এটা তামাক। অনেকে ভুলবশত মদ দাগিয়ে দিবেন। বিয়ে বাড়িতে ঢুকে মামার খুশি না হওয়ার কারণ ছিল না কোনটি? স্থান ও আয়োজন দেখে, আপ্যায়নের ত্রুটির কারণ, গহনার পরিমাপ দেখে না বিয়ের আচার আচরণে? গহনার পরিমাণ দেখে। মামা কেমন ঘরের মেয়ে পছন্দ করতেন? ধনী, গরিব, গ্রামীণ না শহুরে? গরিব। অনুপমের বন্ধুর নাম কি? সতীশ, জ্যোতিষ, হরিশ না মুনিশ? হরিশ। মেয়ের চেয়ে মেয়ের বাপের খবরটা কার কাছে গুরুতর? হরিশের, অনুপমের, মামার না ঘটকের? মামার। অনুপমের শিক্ষাগত যোগ্যতা কি? BA pass, MA pass, BSc pass না MSc pass? MA pass. মেয়ে যদি বলো তবে উক্তিটি কার? অনুপমের, হরিশের, শম্ভুনাথের না মামার? হরিশের। অপরিচিতা গল্পে রসিক মনের মানুষ কে? অনুপম, ঘটক, হরিশ, মামা। হরিশ। একবার মামার কাছে কথাটা পাড়িয়া দেখো উক্তিটি কার? বিনু দাদার, শম্ভুনাথের, হরিশের না অনুপমের? হরিশের।